আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মেলা দিন হইলো এই ভিডিওগুলি করে রাখছিলাম, মানে মেলা দিন আগে এই খাওনটা খাইছিলাম, তবে ভিডিওতে এডিটও করণের সময় পাই নাই, আবার ভয়েসও দেওয়ানোর সময় পাই নাই। অন কইবেন যে এত কাম কি এর আপনার, আপনি কি কাম করেন? আসলে কোনো কাম করি না, বইয়া বইয়া ফেসবুক দেখি আর শীত পটাং হইয়া ঘুমাই। মাঝে মাঝে মনে হয় দুনিয়াতে ঘুম ছাড়া যদি আর কোনো কিছু না থাকতো তাইলে ভালোই হইতো। সারাদিন খালি ঘুমাই ঘুমাই কাটাইতাম। পেটটারে চাল্লা কি লাগে দিল, এই প্যাডনের লাগিয়া প্যাডের লাগিয়া উঠে উঠে কাম করন লাগে। তবে বেড়া মানুষ কিন্তু এটাই ভাবে, মাতারিরা সারাদিন ঘরের মধ্যে খায় ঘুমায় আর বইয়া বইয়া ফেসবুক টিপে, আর কোনো কাম করে না। সারাদিন মাতারি আর কোনো কাম থাকে না। মেলা দিন ধরে শখ করছিলাম হালিম খামু, বুঝছেন? তো এই হালিম রান্ধনের লেগে সব আয়োজন করলাম। আগে কাটা কুড়ার কি কি লাগবো হে তো দেখাই দিলাম, তারপরে লিখেও দিছি কি কি লাগবো। তারপরে রান্ধনের এই প্রসেসিং দেখে দেখে তো বুঝলেন, পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে পেঁয়াজের বেরেস্তা করুম, কইরা এই পেঁয়াজের বেরেস্তাটা সুন্দর করে উঠে এলাম। অনেক মচমচা কিন্তু হয়েছে পেঁয়াজের বেরেস্তাটা। মোবাইলেও যদি বেরেস্তাটা একটু কড়া কড়া দেখা যাইতাছে, কিন্তু বাস্তবে পেঁয়াজের বেরেস্তাটা সেই রকম কালার হয়েছিল, বুঝছেন? সুন্দর করে খুন্তির মাথা দিয়া বেরেস্তাগুলির উঠাইয়া থইয়া দিব। আর এই তেলের মধ্যেই আবার নতুন করে আমি একটু পেঁয়াজ দিয়া তারপরে মূল রান্ধনটা রান্ধব। এই সেন উঠাই দিছি। তেলের মধ্যে থাকলে মচমচা হয় না, তেলের মধ্যে তো উঠানোর কিছুক্ষণ পরে মচমচা মচমচা লাগে। বাইরে ভাই পেঁয়াজের যে দাম, তাই বেশি পেঁয়াজ দেওয়া যাইব না। বেরেস্তা করানোর লেগে তো কতকালি পেঁয়াজ লাগাইলাম, এর লেগে এনে অল্প কটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটারে দেওয়া একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে, মানে সেদ্ধ হইয়া গেলে, তারপর এই পেঁয়াজের মধ্যে দিয়া দিমু রেডি মিক্সড প্যাকেট মশলাটা দিয়া দিমু, মানে হালিমের যে রেডি মিক্সডের প্যাকেট মশলাটা পুরাটা দিয়ে দিমু। আমি সকল সময় রেডি মিক্স মশলার লগেও বা ঘরের বাটা মশলাটা একটু দিই, তো এখানে আমি দিলাম না, কারণ গোস্তটারে আমি আগেই যাই থুয়া দিছি। এই গোস্তর লগে আমি বাটা মশলা আর একটু হলুদ মরিচ দিছিলাম, লবণ দিছিলাম, এর লেগে আর এই মিক্সের লগে দিলাম না। গোস্তটা আগে সিদ্ধ করানোর কারণ হইতেছে, গোস্তটা যদি আগে সিদ্ধ না করি পরে মশলাটার লগে গোস্ত সিদ্ধ করতে গেলে মশলাটা পুইরা যায়, পরে খাওয়াটা একটু তিতা তিতা বা কালসা কালসা হইয়া যায়। যার কারণে গোস্তটা আগে সিদ্ধ করে থুয়ে দিছি, পরে মশলাটার মধ্যে দিয়া একটু লাইরা সাইরা মেন যে রেমেডিটা সেটা দিয়ে দিছি। যেমন এই রেমেডিটার মধ্যে সব ধরনের দানা থাকে, যেমন ডাল, ডাল থাকে দুই তিন পদের, গম, যব, তারপরে ভুট্টা ভাঙা, এগুলি সব থাকে। এগুলিরে আমি আগেই এক লিটার ফুটানো গরম পানি দিয়ে ভিজায় রাখছিলাম এক ঘন্টা আগে, বুঝছেন? এক ঘন্টা আগে এক লিটার ফুটানো গরম পানি দিয়ে এই রেডিমিক্স, এই রেডি যেই বীজটা থাকে সেটা ভিজায় রাখতে হবে। এটা ওই রেডিমিক্সের সাথে থাকে, আপনারা তো জানেন। তারপর আমি হালকা করে একটু লবণ দেখলাম, কারণ লবণ অনেক সময় রেডিমিক্সের সাথে একটু লবণ দেওয়া থাকে। তো আমি লবণ দেখে আমার পরিমাণ মতন লবণ দিছি। দেওয়ার পরে ভালো করে একটু কষানো হয়ে গেছে। আমি আমি যতটুকু ঘনত্বে খাইতে চাই, মানে সিদ্ধ হওয়া পর্যন্ত পরে পর্যন্ত যতটুকু ঘনত্ব হইব অতটুকু আন্দাজে গরম পানি দিয়ে দিলাম। এই যে গরম পানি দিয়ে ভালো করে লাইরা সাইরা ডাইকা দিব। তো একটা কথা মনে রাখবেন, পানি দেওয়ানোর পরও কিন্তু বারবার বারবার লাড়ন লাগবো, নইলে এটি তলে লেগে যাইব। কারণ আগেই তো কইলাম এগুলি বীজ দানা, এই বীজগুলি যদি ভালো করে লাইরা না দেয় তলে লাইগা পোড়া লেগে যাবে, তখন খাওয়ানটা একেবারে অখাওন হইয়া যাইব। বারবার আমি ঢাকনা উল্টে উল্টে লাইরা দিতাছি। তারপরে আস্তে আস্তে লাইরা দিতে দিতে এই যে প্রায় রান্না হয়ে গেছে আমার। এখনও অনেকটা পাতলা দেখা যায়, কিন্তু এটা যখন একটু ঠান্ডা হয়ে আইব তখন এই পাতলা ভাবটা থাকবো না, আর একটু ঘনত্ব হয়ে যাবে। গোস্তটাও খুব ভালোভাবে সিদ্ধ হইয়া গেছে। এখন আমি পরিবেশন করব। যেহেতু ঘরে আপাতত এই মুহূর্তে আমি ছাড়া আর কেউ নাই, তাই আগে আমার নিজেরটুকুই পরিবেশন করে আমি খাইয়া লই, বলছেন আগে নিজের চিন্তা করতে হয়। এই যে আমি বাটির মধ্যে লইতাছি, দেখেন এখন যতটা পাতলা পাতলা দেখা যাইতাছে, বাটির মধ্যে কতক্ষণ পরে নেওয়ার পরে পাতলা ভাবটা থাকবে না, ঘন হইয়া যাইব। বাটির মধ্যে করে লইয়া আমি টেবিলে আয়া পড়ছি। এবার আমি যে কাইটা কাইটা থইছি মরিচ, কাঁচা মরিচ, তারপরে শসা, ধনিয়া পাতা, তার পেঁয়াজের বেরেস্তা, লেবু, এটি সব দিয়া সুন্দর করে আমার আমার আন্দাজে আমি যেমন খাইতে পছন্দ করি এরকম পরিমাণে দিয়া দিয়া তারপরে মাইখা আমি খামু। এই যে দেওয়া হয়ে গেছে, মেলা সুন্দর দেখা যাইতেছে এখন। এখন আমি খামু, আপনারা কিন্তু দেখেন না, আপনারাও খান। ঘরে হালিম রান্ধনের লেগে বেশি টিয়া খরচ লাগে না, পঞ্চাশ টিয়া দিয়ে একটা রেডিমিক্স আনবেন, আর আড়াইশো গ্রাম গোস্ত হইলে হয়ে যায়। বাইরে বাই বাইরের ওই কুত্তার গোস্ত আর বিলাইয়ের গোস্তের হালিম না খাইয়া ঘরে পিওর বিশুদ্ধ হালাল খাওয়ন খান। পরিবারের ব্যাকেরে লইয়া খাইলে মজাটাই অন্যরকম, নিজের হাতের রান্ধনের রান্ধন খাওয়ানোর মজাই অন্যরকম। যাই হোক, সকলে ভালো থাকেন, সকলের ভালো রাখেন, আর আমার একটু সাপোর্ট করেন, আমার চ্যানেল আর একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।